আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় বন্ধুগণ, আমাদের দেশে এখন বিষধর সাপের উদ্গ্রীব রয়েছে, যেমনিভাবে রাসেল ভাইপার সহ আরও অনেক বিষাক্ত সাপ রয়েছে। বন্যার কারণে এবং পানি বেশি হওয়ার কারণে আমাদের দেশে এখন এই সাপ দেখা যাচ্ছে। এছাড়াও আমাদের দেশে ডেঙ্গু মশা সহ আরও অনেক বিষধর প্রাণী রয়েছে যারা দংশন করলে আমাদের জীবন চলে যেতে পারে। তো এই দংশন থেকে বাঁচার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা যেই দোয়া শিখতে পারি, হাদিসের বিভিন্ন গ্রন্থে সুনানে আবু দাউদ, সহিহ মুসলিম এবং তিরমিজি সহ অন্যান্য যে গ্রন্থে বিভিন্ন হাদিসের অংশ বিশেষ যে দোয়াটি বর্ণিত রয়েছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই ছোট্ট দোয়ার মাধ্যমে আমরা কিন্তু এই বিষাক্ত সাপ এবং বিষাক্ত মশা এবং অন্যান্য প্রাণী দংশন থেকে আমরা বেঁচে থাকতে পারি। আপনি যদি সকালে তিনবার এবং বিকালে তিনবার এই দোয়াটি পড়ে থাকেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় আপনি হয়তো এই বিষধর প্রাণীর দংশন হতে বেঁচে যেতে পারেন। তো এই ছোট্ট দোয়াটি আমরা সকলেই মুখস্থ করে নিব এবং সকাল সন্ধ্যার জিকির হিসেবে আমরা এটা মুখস্থ করে নিয়মিত পড়ব, যাতে করে এই সমস্ত বিষধর সাপ, বিচ্ছু এবং মশা ইত্যাদি যাবতীয় বিষধর প্রাণী থেকে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করে। তো দোয়াটি সবার সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। তো এই ছোট্ট একটি দোয়া আমাদের আশা করি সকলেই খুব সহজেই মুখস্থ করে নেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।